তো দেখতেই পাচ্ছ পিঠার উৎসব চলছে আমাদের এলাকায়। আর খেলার জন্য সুব্যবস্থা, এই যে বাচ্চারা খুব এনজয় করছে। যাইনি, তুই আগে হেইটা দেখ। তুই কি একটা ধরা খাইলি জনগণের সামনে। আয় আয় বিলানি খাইবা।
একাধিক বেচছে 5টা 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে বেচছি, কিন্তু আমাদের কি থাকতে হবে?
বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গ্রান আসতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। তো এই যে আজকে হচ্ছে অনেক সকাল সকালে এই ব্লগটা শুরু করলাম, 7:34 বাজে এখন। আর মেয়েকে ঘুম থেকে উঠানোর চেষ্টা করলাম। হ্যাঁ, ও কোন ফাঁকে জানি রাত্রেবেলায় রোজা রয়েছে। তো যাই হোক, রোজা রয়েছে যেহেতু আর ইয়া করলাম না, বলতেছে আমার রোজা থেকে সকালবেলা আবার যামু আবার আসমু, থাক মাপ। আর এই যে সকালে আসলাম, এই জায়গাটাতে আমি এখন আসি নাই। হ্যাঁ, বালুগুলো ব্রড করার পর থেকে তোমাদেরকে ক্যামেরার মধ্যে অনেকবার শেয়ার করছি, বাট এখানে আসি নাই। আর আজকে একদম কুয়াশা খুবই কম, কিন্তু কয়েকদিন আগে অনেক বেশি।
এখানে বাকি আছে হচ্ছে আমাদের বাসার সামনেরটা। এই যে এই যে সামনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছ। আর এইখানে মেবি এটা বড়, এই যে সূর্যটা উঠছে উঠছে, কুয়াশা ঘেরা। শীতের দিনের এই সময়টা কত ভালো লাগে বলো তো। বাংলাদেশের 6টা ঋতু, কোনটাকে বলবো যে ভালো লাগে না? 6টা ঋতু সবই ভালো লাগে। বর্ষা চলে গেল, আর আসলো হচ্ছে শীত, শীত চলে যাবে, আসবে বসন্ত, বসন্তর পরে আসবে, এরকম একটা করে সুন্দর সুন্দর ঋতু আসতে থাকবে।
সকালের প্রকৃতি দেখা শেষ। হ্যাঁ, আর আজকে তেমন ঠান্ডা নাই, একদম তেমন কি ঠান্ডাই নাই, বেশি একটা ঠান্ডা নাই। আর যেহেতু কুয়াশাও নাই, বাতাসও নাই, ঠান্ডাও নেই, ঠিক আছে, <laughs> কিছুই নেই। আর বাসায় হচ্ছে চিয়া সিড ভিজিয়ে রেখে আসছি, চিয়া সিড খাবো আমি সকালে ঘুম থেকে উঠে।
বাসায় চলে এলাম। আর প্রকৃতি সকালবেলা দেখলে এত ভালো লাগে, বাহিরটা খুবই ভালো লাগে। সকালবেলা আসলে ঘুম থেকে উঠে একটু বাহিরে হাঁটাহাঁটি করা উচিত, যদিও আমি এটা করি না, শুধু জ্ঞান দিচ্ছি। তো এই যে রুমে চলে এলাম, রুমে এসে হচ্ছে আমি আমার যে সংসারের টুকিটাকি কাজগুলো, এই কাজগুলো করে নিব। সবার আগে হচ্ছে ডাইনিং টেবিলটা পরিষ্কার করবো, কারণ ডাইনিং টেবিলটা অপরিষ্কার থাকলে আমার মনে হয় যে আমার অন্তরটা, আমার ভেতরটা হচ্ছে অপরিষ্কার হয়ে আছে, এরকম লাগে। ডাইনিং টেবিলটা আমার একদম পরিষ্কার থাকলে ভালো লাগে, ডাইনিং টেবিলের মধ্যে কোনো রকমের কোনো ময়লা থাকলে আমার ভালো লাগে না। তো এই যে চলো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে নিই।
আজকে আর পাকঘরের কোনো কাজ নাই, কারণ পাকঘরের যত কাজ ছিল রাত্রেবেলায়, যত কাজ বলতে তোমার তেমন কাজ থাকে না, তাও মাঝে মধ্যে যে দেখো যে অনেকগুলা করে প্লেট বাটি মাজি, ওইটা হচ্ছে মেহমান আসলে এটা হয়, কিন্তু মেহমান না থাকলে হচ্ছে একটা দুইটা প্লেট বাটি হয়। আমার মেয়েটা আমার মেয়ে খেয়ে ধুয়ে ফেলে, আমারটা আমি ধুয়ে ফেলি। হ্যাঁ, এই যে জেলি দিলাম, কিন্তু জেলি দিয়ে হচ্ছে খাবে না, হ্যাঁ ও শুধু তারপরে এই যে কতগুলো খাবার আনা হয়েছে ওর জন্য, ঠিক আছে, এখানে প্রচুর খাবার এখানে আছে, একটু পরে পরে খাবে।
কিন্তু আমি ব্রেড খাচ্ছি।
হ্যাঁ, এই যে ব্রেড খাচ্ছে, এই যে তাও জেলি ছাড়া। হ্যাঁ, একটা কেক দিলাম আর একটা ব্রেড দিলাম, আর আমি খাবো হচ্ছে মিষ্টি দিয়ে পাউরুটি। হা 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 হা। টোস্টটা হচ্ছে একটু এই আর কি, ব্রেডটা একটু টোস্ট করে নিলাম হালকা করে। টান টানা ডান। এই মিষ্টি দিয়ে ব্রেড খেতে আমার ভালো লাগে, মিষ্টি দিয়ে আমার যে কোনো রুটি জাতীয় খাবার খেতেই ভালো লাগে, বাহারখানি দিয়ে ভালো লাগে। বিসমিল্লাহ।
ও আচ্ছা, তাহলে খাও।
মাথা নষ্ট করে দেবো আমার জানে। কাকার মতো কি তোমার ফ্রান্স বিনি করে দেবো নাকি দুটো করে দেবো শুধু তোমরা? ও বাবা গলা ঠিক আছে। ওরে একটা ফ্রান্স বেনি করে দিব, তোমরা একটু বেশি বেশি কমেন্ট করবা, ঠিক আছে? আমি যদি এখন সবার কাছে শেয়ার করে দিই, তুমি যে আমার সাথে এত বেশি দুষ্টামি করো, হ্যাঁ তুমি সারাক্ষণ আমার শরীরের সাথে এইভাবে এইভাবে লেগে থাকো কেন? এই যে এরকম করে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পিছন দিয়ে গিয়েও আমার এই যে যে জান আমার জান আমার জান, খালি রাগ করে খা। তো তুমি যে সারাক্ষণ এত রাগ করো, হ্যাঁ তুমি কি সুস্থ থাকো কখন কয়টার দিকে বলো? তুমি যে সারাক্ষণ এরকম রাগ করো। এই যে চা বানা নিলাম, চা খাচ্ছি। সারাক্ষণ একটা কথা বলবো, আর সেই কথাটা যদি আমি বলি তাইলে আমি রাগ শেষ, এখানে আর কোনো কথা চলবে না। আমাদের আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে স্কুলে 10টার দিকে, হ্যাঁ ভুল ইনফরমেশন দিছে ভুল মানুষটায়, তো সেই ভুল মানুষটাই আজকে আইসা আমার এখানে বিরিয়ানি রান্না করতেছে। এই যে সবার হাতে বিরিয়ানি খাইছে, কিন্তু সাউদার হাতে খাইনি, এই প্রথম খাবে, সাউদা রান্না করতেছে। আর এই যে আমি এখানে, আমি যেহেতু বিরিয়ানি পছন্দ করি না, তার জন্য আমি আমার জন্য, অবশ্য আমার জন্য না, যারা যারা খেতে পারে খাইবো। আর তোমাদের সাথে বলি যে আমি ইয়াটা খেতে পছন্দ করি না, মানে বিরিয়ানিটা খেতে পছন্দ করি না। আর যে তেল একদম অল্প দেই।
বিরিয়ানি প্যাকেটটা কি দিমু না দিলে আলগা গেরানটা আয় পড়লে
মশলা দিয়ে বিরিয়ানি দিয়া দিলেও তো দাম লাগবো, প্যাকেটটা দিলেও তো দাম লাগবো, দাম লাগবো না নাকি দাম লাগে না?
না, প্যাকেটটা দিলে দিতে হবে।
তো এই যে মাংসটা দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করবো। পেঁপেটা আমি সবসময় আগে বাপ দিয়ে নিই। বিরিয়ানিটা রান্না হচ্ছে। কি কি মশলা দিবি? প্যাকেটটা দে।
বেশি দাম দিতে না, হেরি না যে নাকফুল, তারপর গোলমরিচ আছে,
হ্যাঁ,
গোলমরিচটা না।
মাংসটা দেওয়া শেষ বিরিয়ানির। আর এখানে হচ্ছে আমাদের তরকারিটাও হচ্ছে। বিরিয়ানির মাংসটা ভালো করে কষিয়ে নিল, এই যে দেখতেই পাচ্ছ। আর এখন সবাই ঘুম থেকে উঠলো। আর এই যে ঘরটাও গুছাইলাম। আর এটা হচ্ছে তিশার জামা মনে হয়, গোসল করতেছে তিশা, মানে আমাদের যে মেহমান আসছে মেহমানের নাম তিশা। আর এই যে ঘর এই যে পুরা পরিষ্কার করলাম, ফ্লোর টলোর যা কিছু ছিল, হ্যাঁ। তারপরে ওই রুমের এই যে চাদরটাও চেঞ্জ করলাম, পুরাটা শেয়ার করলাম না তোমাদের সাথে। পুরাটা ফ্ল্যাটই এখন পরিষ্কার করা। এই যে পাকঘরের ফ্লোর টলোর যা কিছু ছিল, ফ্লোরও টলোরও, হ্যাঁ। তো এই যে সব কিছু দিয়ে ফেলছি, হ্যাঁ, ময়লা নাই, এই যে সব ধোয়া, শুধু চুলাটা ধুই নাই, তবে চুলাটা একটু পরে ধুইব। আয়সা কারা যেন ডাকতেছে, আয় আয় বিরিয়ানি খাইবা। তো এই যে মাংসগুলা মনে হয় ইয়ে হয়ে গেছে, কি জানি ভাঙছে। তো নুহাকে একটু আগে খাওয়াইনি, ওর 1 ঘন্টা, আমার পুরা 1 ঘন্টা লাগবে। বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গ্রান আসতেছে। হ্যাঁ, এই যে দেখো গাইস, আমাদের আয়শা বাবু এখন খাবে। আর এই যে আয়শা একটু হেল্প করলো, নুহা বাবুকে পানি নিয়ে এসে দিল। হ্যাঁ, আর এই যে ওনাকে খাওয়াইতে আমার পাক্কা 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা, পুরো 1 ঘন্টা যাইব। তো আজকে একটু তাড়াতাড়ি খাবে, আমরা তো অনুষ্ঠানে যাবো, পিঠার অনুষ্ঠানে পিঠা খাইতে যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি করো। তুমি কি মেকআপ করবা? কি কি মেকআপ করবা?
একটু লিপস্টিক দিব, একটু আইলাইনার দিব।
আর ও আচ্ছা ঠিক আছে।
হুম, আমি গেস্টার।
তো আজ চলে এলাম পিঠা উৎসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটার নাম? তো এই যে এই জীবনের প্রথম আমাদের এলাকার মধ্যে এত বড় পিঠার উৎসব আমি এই জীবনে প্রথম দেখলাম। তো ফার্স্ট টাইম হচ্ছে এখানে আসলাম, ভীষণ ভালো লাগছে। আর এখানে অনেক পরিমাণ হচ্ছে পিঠার দোকান। আর আমি ইচ্ছা করলে অবশ্য দিতে পারতাম একটা পিঠার দোকান, বাট কেন দিলাম না জানি না। তো হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এখানে অনেক মানুষ দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বাঁকাপুর, কি বাঁকাপুর উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, এটা আমাদের এখানে বাঁকাপুর উচ্চ বিদ্যালয়। এই কিরে ভুললেই তো গেছি রে, বাঁকাপুর উচ্চ বিদ্যালয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে লেখা আছে তো, ওই ওই ওই।
হ্যাঁ, বাঁকাপুর উচ্চ বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ, বাঁকাপুর।
না না, উচ্চ বিদ্যালয় না, বাগাপুর কল।
ও এখন আবার কলেজ হচ্ছে। হ্যাঁ, বাঁকাপুর স্কুল অ্যান্ড কলেজ। হ্যাঁ, এটা এটা হচ্ছে আব্দুল্লাহপুর, কেরানীগঞ্জ, আব্দুল্লাহপুর, বাঁকাপুর স্কুল অ্যান্ড কলেজে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো দেখো অনেক বছর গিয়ে বলে যেটা হয় ভুলে গেছি না। হ্যাঁ, এখানে কিন্তু আমি লেখাপড়া করছি, এই স্কুলে আমার লেখাপড়া করে বড় হয়ে ওঠা। এই যে এই মাঠগুলা দেখছো, এই মাঠে হচ্ছে আমাদের খেলাধুলা যা কিছু আছে হচ্ছে সবকিছু এখানে হচ্ছে। আসছো? আচ্ছা, তো চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করছি। শত শত মানুষ আসছে, হাজার হাজার মানুষ, সবাই আসছে পিঠা উৎসবের জন্য। এই যে অনেক মানুষ আসছে। হ্যাঁ, আমাদের এখানে সব মানুষই চলে আসছে মেবি। হ্যাঁ, ঘরের ভিতরে কেউ নাই, সবাই উৎসবে চলে আসছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের পিঠা, কেক। এই যে এখানে প্রথমে শেয়ার করছি হচ্ছে কেক গুলো। হ্যাঁ, এখানে অনেক রকমের কেক, এই যে খুব সুন্দর সুন্দর। তারপরে হচ্ছে এখানে শীতের পিঠা, আর উৎসবটা কিন্তু অবশ্যই শীতের। হ্যাঁ, এখানে নানান রকমের পিঠার এটা কি পিঠা? এটা কি পিঠা?
এটা রসবড়া। রসবড়া, রসবড়া।
রসপোড়া। আচ্ছা, পিঠাগুলার একটু পরিচয় নেই। হ্যাঁ, আপনি একটু পরিচয় করে দেন। এটা তো কেক না? এই পিঠাটার নাম কি?
সিদ্ধ পুলি, সিদ্ধ পুলি।
সিদ্ধ পুলি না? আচ্ছা, এটা নতুন নাম শুনছি দুইটা। তারপরে এটা
এটা হচ্ছে দুধ পাকন,
দুধ পাপড়, দুধ কি পাকড় না?
পাকন।
দুধ পাকড়। আচ্ছা, এটাও নতুন শুনছি। আর এটা?
এটা রস পাকন, শুধু পাকন।
আচ্ছা আচ্ছা, এটা। আর এটা
এটা কেক।
কেক না? আর এখানে এই পিঠাটার নাম কি?
এটা নাগা ডিম চপ।
নাগা ডিম চপ। এটা
এটা চিকেন রোল।
চিকেন রোল না? এটা পিঠা না, এটা পিঠা আলাদা। তো আর এগুলা চিনি। এই যে এটা হচ্ছে কি পাটিসাপটা পিঠা। এটা হচ্ছে কি দুধ, কি দুধ পুলি না? এটা দুধ পুলি। আচ্ছা, এটাও চিনছি, এই পিঠাটাও পরিচিত। আর এখানে অনেক রকমের হালুয়া আছে। এখানে চলছে ফুচকা। এখানে কি ফুচকা? ফুচকা হয় এখানে? আচ্ছা, ফুচকা হচ্ছে এখানে। এই যে বিভিন্ন রকমের কেক। এই যে, হ্যাঁ তুমি খাবা এখানে যে, ও মাই গড, দারুন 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 একটা কেক। এটা খুবই টেস্ট হয় আমি জানি। তো পেছনে হচ্ছে আরো অনেক দোকান, তোমাদের সাথে সবই শেয়ার করব।
এত সুন্দর উৎসব, কিন্তু আমি তেমন একটা মজা করতে পারছি না, কারণ নুহাকে নিয়ে আসছি। নুহা ওটা হাঁটতেও পারে না, বসতেও পারে না, দাঁড়াইতেও পারে না, মানে ওই রকম করছে। এই যে আমার পাশে দেখো, কিন্তু পিছিটাকে দেখলে কি ভালো লাগে বলো তো, কি মিষ্টি একটা বাবু। তো যাই হোক, এই যে এখানে অনেক রকমের পিঠার অ্যাড দিচ্ছিলাম। আর বাবুটা হচ্ছে এই যে ছোচা বাবু, দেখো এখন কি করবে, ও কেকগুলা হাতাইবে। হ্যাঁ, ওরে কাহিনীগুলা এডিটিং করতে গিয়ে দেখলাম, ভীষণ ভালো লাগলো ওর এই মজাগুলা। তো আসলে নজরুলকে কল দিলাম যে তুই এখানে আয়, ওরে নিয়ে যা।
এই যে অনেক সুন্দর ডিজাইনটা, এই যে খুবই সুন্দর।
এই যে দেখো কি সুন্দর মাছের মতো করছে, এটার ভিতরে ঝাল পিঠা, ঝাল পুরগুলা হচ্ছে মেবি মাংস দিয়ে বানানো।
আর আমার কিন্তু এত এত পিঠা দেখে কিন্তু আমার জিভে জল চলে আসছে।
তো আসলে কিন্তু সুন্দর লাগছিল পিঠাগুলা, অনেক সুন্দর সুন্দর পিঠা।
আমি এক টাইমে খেতে পারবো না, আমি কিন্তু এখনই খেতে হবে।
আমরা সবাই কিন্তু অনেক পিঠা খাইছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই।
আমরা
হ্যাঁ, এসে হচ্ছে একবারে অনেকগুলা খেয়ে নিলাম।
মুরগির ঝাল পিঠা না তো, আবার এটা হচ্ছে ললিপপ, ললিপপ না, এটা হচ্ছে ললিপপ সিস্টেমের।
আর এই যে এটা অনেক সুন্দর পিঠা। আর এই যে নুহা বাবুকে নেওয়ার জন্য নুহা বাবুর বাবা চলে আসতেছে, ও আসলে হচ্ছে দিয়ে দেবো, কারণ আমরা ওর বাচ্চাটাকে কোলে নিয়ে হাঁটতে হয়, আমি কোলে নিয়ে একদমই হাঁটতে পারি না।
এই যে দেখো, হ্যাঁ অনেক সুন্দর।
বাচ্চা কখনো কোলেই নিই নি, তোমাদের ভাইয়া বাসা থেকে বাচ্চা কোলে নিত। আর যদি 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যাই বাইরে থাকতাম, আবার বাসায় এসে রাখতো, আমাকে 1 সেকেন্ডের জন্য কোথাও কখনো কোলে নিতে দেয় নাই। তো তার জন্য নিতে পারছিলাম না। আর এই যে এখানে অনেক রকমের পিঠা, অনেক রকমের পিঠা যে তোমাদের বলে শেষ করতে পারবো না, জীবনও দেখিনি এরকম পিঠা। আমাদের এখানে এত এই রকমের পিঠা কখনো বানায় নাই। আর এত মানুষ আসছে, এত মানুষ, এত সুন্দর অনুষ্ঠান, এর আগে কখনো আমাদের এলাকায় এই অনুষ্ঠানটা হয় নাই, মেবি এবার নতুন হইতেছে।
এই যে এখন হচ্ছে সবাই মিলে পিঠা খাবো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
কত পিঠা তোমাদের কাছে পরিচয় করে দিব। এটা তো চিনো পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে মুরগির ঝাল পিঠা, যেটা ললিপপ একটু দেখাইলাম। এটা হচ্ছে দুধ পিঠা, দুধ পুলি পিঠা আর কি। আর এটা ওই যে পিঠা, কি পিঠা?
পিঠার পরিচয় দেন, এই পিঠার নাম কি?
এটা হলো নারিকেলের মাছের পুলি।
নারিকেলের মাছের পুলি না?
মাছের পুলি।
আচ্ছা, তো এখানে আমি অনেক নতুন নতুন পিঠা দেখছি যেগুলো আগে কখনোই দেখি নাই।
এটা হলো দুধ মুখ পাক্কল।
কি মুখ পাকল, এটা কি মুচমুচে?
হ্যাঁ হ্যাঁ, মুচমুচে।
হ্যাঁ,
এটা হলো এই যে নকশি পিঠা। নকশি পিঠা।
নকশি পিঠা না?
এটা হলো দুধ পুলি। দুধ পাকল।
আচ্ছা, একটু খুলে দেখান, খুলে দেখান একটু।
দুধ পাকল, দুধ পাকল। সব শেষ তো, শেষ।
শেষ পর্যায়ে না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনছি পিঠাটা। আচ্ছা, এখানে অনেক। আর এটা কি মোমো?
হ্যাঁ, মোমো।
এটা মোমো না? আচ্ছা, তোমরা কি কিছু খাবা না পিঠা?
কিছু খাইলে তো ওটার রিভিউ দিতে পারেন যে খেতে কেমন লাগে।
<laughs>
আর এখানে আমার কিছু সাবস্ক্রাইবার, আর এখানে প্রচুর লোক ছিল আমাকে চিনে। তো এখানে অনেক মানুষ আসছিল, অনেক মানুষের সাথে কথা বললাম, ভালো লাগলো। আর আমাদের এলাকার মানুষেরা যে আমার এত ভিডিও দেখে, আমি তো সৌদি আরব থাকতেই দেখতাম, অনেকে আমাকে নক দিত যে অনেক সুন্দর লাগে তোর ব্লগগুলো, অনেক ভালো লাগে। তখন সৌদি আরবে ছিলাম এরকম আর কি। তো সত্যি অনেক ভালো লাগে যে এত মানুষের ভালোবাসা পাইছি, তোমরা এত ভালোবাসা দিছো। আর আমার বাসায় কিন্তু প্রতিদিন একদিন দুই দিন পরে পরে কিন্তু সাবস্ক্রাইবার আসে, আমার সাথে দেখা করার জন্য, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না।
Thank you. এই যে আমাদের নুহা বাবু কেক খাচ্ছে। কেক মজা বাবা? হ্যাঁ, অনেক বেশি মজা।
নোহা কোলে বসে বসে কিন্তু খাবার খেতে পারে না, এই জন্য হচ্ছে এই চেয়ারটাতে বসাইলাম, আর ও খাবে, আর আমরা হচ্ছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ওরা পাহারা দিচ্ছিলাম।
ডিসকাউন্ট দিয়ে বেচছি, কিন্তু আমাদের কি থাকতে হবে?
এখানে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এটার নাম কি, আব্দুল্লাহ মাতাব্বর নামের একটা যে ফেসবুক পেজ, এটা এখানে ডিসকাউন্ট। তো এখানে হচ্ছে মাত্র খুলছে, একদমই নিউ। তো তোমরা যারা যারা দেখছো এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটা আমি এটা প্রমোট করে দিলাম, ঠিক আছে? তো এই যে এখানে হচ্ছে আমাদের জন্য ডিসকাউন্ট আছে, এদের জন্য কি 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 আছে বলো? হ্যাঁ, এখানে কোনো ফ্রি খাওয়া হবে না। খাও খাও, তুমি খাইতে থাকো। হ্যাঁ মিনা খা খা, এখানে ডিসকাউন্ট আছে তো অনেক।
সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে, কেউ সবাই চায় যে একটা পজিশন দ্বারা নিজে ইনকাম করুক, নিজের টাকা ইনকাম করুক, কারোর পায়ে ভর দিয়ে কেউ দাঁড়াতে চায় না, নিজের পায়ে ভর দিয়ে হচ্ছে দাঁড়াতে চায়। তো এইরকমই এই এরা হচ্ছে আমাদের আঞ্চলিক এলাকার কিনা আমি তা জানি না। তো ওনারা হচ্ছে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলও খুললো, দেখলা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সত্যিই ভালো লাগে এই ব্যাপারটা, অনেক ভালো লাগছে যে এখানে এসে হচ্ছে তারা প্রচার করছে। পিঠা বানানো, পিঠা বিক্রি করাটা তাদের মূল উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্যটা ছিল হচ্ছে যাতে ওনাদের ফেসবুকটা বা ইউটিউব চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করুক। এখানে দেখলাম যে অনেক পিঠা হচ্ছে ফিরি ফিরি খাইয়ে দিল, আর সবাই ভয় পাচ্ছিল যে আবার কি হয় না হয়। এখানে কিন্তু
এটা হচ্ছে ডিম পিঠা, এটা আমার খুবই খুবই ফেভারিট খাবার। এই যে এটাই খাচ্ছি আমি। বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তোমরা খাও। মিষ্টি পিঠা আমার একদম পছন্দ না, এটা যেহেতু জাল পিঠা। এখানে ডিসকাউন্ট প্রাইসে পিঠা পাবেন, আপনারা সবাই এসে খেতে পারেন। একদম রিজনেবল প্রাইসে হচ্ছে এখানে পিঠা বিক্রি হচ্ছে। প্লাস চ্যানেল সাবস্ক্রাইব করলে একটা ডিসকাউন্ট আছে। সবাই আসেন, সবাই পিঠা খান। পিঠা উৎসবে আমরা সবাই আনন্দ ফুর্তি করছি, অনেক মজা করছি। হ্যাঁ, পিঠা উৎসব বলে কথা।
নুহাকে একটা কেক দিয়ে কিনে দিলাম, আর আমার একটা বাগিনাকে কিনে দিলাম, 50 টাকা পিস করে নিছে কেকগুলা। আর দেখো এখানে এই যে একটু আগে দেখলাম মানুষ ছিল না, তো আমি এখানে যখন ডাকাডাকি করছিলাম প্রচুর মানুষ আসছে এখানে।
বাচ্চাদের খেলার জন্য সুব্যবস্থা, এই যে বাচ্চারা খুব এনজয় করছে। কি হ্যাঁ, ও যাইবো।
নাগরদোলার দায়িত্বে কে আছে? ভলান্টিয়ার কে আছে সামনে?
ও বাবা, বরিশাল হুজুর যে আইছে।
দেখ
ওরা তোর লগে যায়নি, তুই হেইটা আগে দেখ। তোর লগে যায়নি, তুই আগে হেইটা দেখ।
আম্মু তুমি মাথার উপরে দেখো কি
তুই কি একটা ধরা খাইলি জনগণের সামনে। তুই এই যে দেখ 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 দেখো জনগণের সামনে হ্যাঁ আমার অপমান করছে।
মুখে ঢুকাই দিছে।
না না মন করে না, দুষ্টামি করে না। অনেক কইতাছে এই যে এটার ভিতরে গিয়ে খেলতো, হ্যাঁ এটার ভিতরে উঠবো না। দেখে যে কথা কইছে, যদি দাম কইতে পারতাম বা যদি কইতি তো দিয়ে লাগবে।
যদি 5000 টাকা দিবার আছে তাহলে 10,000 টাকা দিবার হলে দিয়ে দিবি।
10,000 টাকা দিবার দিয়ে দিবি। এখন হ্যাঁ নুহা আমি কইতাম না, কিন্তু তোমাকে তুই আমার মোবাইলে যদি দাম কইতাম না আর ওই সময় আমার কোনো ধারণা নেই। বুবু এই দেখো না, তুমি তোমার আব্বুর সাথে আজকে যাও, আমি তোমার এটা নিয়ে আসবো না। হ্যাঁ যাইতা না?
সবাই চিপা চাপা যে যা আছে সব বাইর করে মাঝখানে আনেন।
তুই মর, তুই মর। তুমি একটু বাইক যাও, আমি তোমার বুয়াকে বাইক আমো না। বাইক যেতে না তোরা কিন্তু বাইকটা ইচ্ছা মতো মারমু। তুই আমার লগে থাকবি? তাহলে চিল্লাস। যা যা। তোমার আব্বু যে কান্না করতেছে তুমি বুঝতেছো না? হ্যাঁ কান্না করতেছে। কান্দে না, বড় হয়ে গেছে। এই নৌকায় উঠার জন্য নাকি এই সিরিয়াল, ভাই আর কি বলবো, বিরাট বড় একটা সিরিয়াল, 3 দিন লাগবে এই নৌকাটার মধ্যে উঠার জন্য। হ্যাঁ
এখানে হিন্দি গান বাজছিল, তো জানো এখানে কপিরাইট আসে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না অরিজিনাল সাউন্ডটা। তো এই যে মেয়েকে হচ্ছে উপরে দিয়ে আবার এখানে আমি পাহারা দিচ্ছিলাম, কারণ আমার বাচ্চা আমি উঠি নাই, আমার ভয় লাগে ভাই, আমি আর অনেক কষ্ট হয়। তো মেয়েটা উপরে দিয়ে মেয়ে দিছে, আরও আমার বাগনি ছিল, ওরা ওই যে এখানে কয়েকজনের সাথে আমি দিছি, ওরা পাঠাইছি। আর এই যে আমার বাচ্চা এই যে একটু ইয়ে দিল, তো ও হচ্ছে কোথাও যেতে চায় না, এই যদি এরকম উৎসবে বা কোনো পার্কে যায় ওই নৌকাতে উঠতে অনেক পছন্দ করে। এই তো যাই হোক, ওরা একটু উঠাইলাম এখানে। আর দেখো অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, বাট তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারি নাই, অনেকটা ই ছিল, কারণ নুহা হচ্ছে কোলে ছাড়া ও হাঁটতেই পারছিল না, আর আমার খারাপ লাগছিল যে ওরা নিচে ফ্লোরে হাঁটাবো, এটা আমার ইচ্ছে ছিল না। তো এই যে এখান থেকে হচ্ছে চলে যাচ্ছে, আর একটু সময় থাকলে হয়তো বা ভালো লাগতো, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারতাম।
বাসায় চলে আসছি। আর এই যে এসে হচ্ছে গল্প করছিলাম, বাসায় মেহমানদের সাথে গল্প করছিলাম।
আর নুহা একটুও হাঁটতে পারে না, ও একদমই হাঁটতে পারে না, সোজা কথা। ও একদম মানে ওরে খাওয়াইতে গেলে 1 ঘন্টা পুরো সময় লাগে, 1 ঘন্টা, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা, এর আগে জীবনও সম্ভব না। দিনে 3 বেলা খাওয়াইতে গেলে সরি 1.5 থেকে 2 ঘন্টাও সময় লাগে, এরকম 2 ঘন্টাও লাগে। তো দিনে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ওর পিছনে আমার সময় দিতে হয়।
বলো লাস্টে 12 নাম্বার 1300 টাকা, হ্যাঁ 1300 টাকা দিচ্ছে।
আর সত্যি কথা এই জন্য ওরা আমার কাছে রাখি না, ও অনেক বেশি ভালোবাসে আমাকে। মানে এই কথাটা তোমরা ভিডিওর মধ্যে দেখলা ওর বাবার সাথে কেমন করলো, তো এই বাচ্চাটা আমি নিতে পারি না কোলের মধ্যে।
বলবো তুমি আগে টাকা হাতে নিয়ে নাও।
আর এখন ওর যেই বয়সটা, বাচ্চা ক্যারি করার যে বেল্টগুলো ওগুলো তো ইউজ করতে পারবো না ওর এই বয়সে। তো যাই হোক, নানান ঝামেলার জন্য ওরা আমি রাখতে পারি না, কিন্তু আমার ইচ্ছা লাগে ওরা রাখার জন্য, কারণ আমি অনেক বোরিং থাকি, একা একা থাকি, আমার ভালো লাগে না। ও থাকলে আমার অনেক ভালো লাগে, আমার টাইম পাস হয়, যে ওর পিছনে যে একটা সময় দিই এটাও টাইম পাস করা হয়। তো যাই হোক, ওর জন্য আসলে আর ঘুরতে পারি না, কারণ ওরা কোলে নিতে হচ্ছে, ওইখানে প্রচুর মানুষ ছিল। আর এই যে আজকের মতো ব্লগটাও শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।